এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা অনেক পুরনো, একটা ইলেকট্রোলক্সের মেশিন। এই মেশিনটায় প্রবলেম হলো একদমই ঠান্ডা হচ্ছে না। তার কারণ হলো আমি যে দেখলাম সার্ভিসের কোনো প্রবলেম নেই, কারণ কাস্টমার বললেন যে কিছুদিন আগেই, মানে মাস এক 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 দুয়েক আগেই এটা ক্লিন করিয়েছে, কিন্তু এর প্রবলেম হলো এর ইনডোর একদমই পরিষ্কার, কিন্তু এর আউটডোর অবস্থা একদম জঘন্য। এ দেখুন ইনডোরটা একদম পরিষ্কার করেছে, যে টেকনিশিয়ানই করুন না কেন ইনডোরটা সুন্দর পরিষ্কার করেছে। আর এই যে আউটডোরটা দেখুন একদম কন্ডেন্সার কয়েল চোক হয়ে গেছে। যে টেকনিশিয়ানই করুক না কেন তার অবশ্যই এটা বোঝা উচিত ছিল যে এই আউটডোরটাও করা উচিত বা এটা একটু চেক করে নেওয়া উচিত ছিল। সো এটার আউটডোরের অবস্থা এতটা খারাপ যে মেশিনে একটুও ঠান্ডা হাওয়া হচ্ছে না। কাস্টমার বারবার করে কমপ্লেন করছে যে ঠান্ডা একদমই হচ্ছে না। সো আমিও আবার চলে গেলাম, এটার একটাই প্রবলেম আছে সার্ভিসের। আর এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই যে আমার কভারটা খুলে নিলাম, ইনডোরটা পরিষ্কার আছে কিন্তু আউটডোরটা আপনারা দেখতেই পেলেন। আর এই যে দেখুন আউটডোরে যেহেতু কন্ডেন্সারটা একদম ক্লিয়ার নেই, তার জন্য দেখুন এখানে একদম আইস জমে গেছে। এটাই বোঝা যাচ্ছে যে কম্প্রেসারে বা আউট মেশিনে গ্যাস কম আছে, কিন্তু গ্যাসের এখানে কোনো প্রবলেম নেই। এই মেশিনটা হলো সার্ভিসের প্রবলেম রয়েছে। আর এই যে দেখুন ব্লোয়ারটাও পরিষ্কার করেনি, ব্লোয়ারটাও আমি একদম ক্লিন করে দেবো। দেখুন ইনডোরটা পরিষ্কার আছে, তবুও আমার যা একদম স্যাটিসফ্যাকশানের জন্য বা আমার আমি আমার দিক দিয়ে ক্লিয়ার থাকার জন্য আমি পুরোপুরি একদম মেশিনটাকে পুরো এ টু জেড ক্লিন করব। তারপরে আপনাকে আপনাদের দেখে দেখাবো যে মেশিনটা আগের মতো হলো কি হলো না। সো এই দেখুন এই যে জেট পাম্প আমি ওয়াশ করা শুরু করে দিয়েছি, এই যে জেট পাম্প ওয়াশ করা শুরু করে দিয়েছি। সো যেই সার্ভিসিং করান না কেন একটু খেয়াল করবেন যে যেই টেকনিশিয়ানই করুক না কেন ইনডোর অ্যান্ড আউটডোর দুটোই যেন করে, কারণ দুটোরই ভ্যালু অনেকটা, দুটোর মধ্যে যে কোনো একটা চোকিং থাকলে আপনার কোনো মেশিনই ঠান্ডা হবে না। সো এই দেখুন আমি ক্লিন করে নিয়েছি। এই যে দেখুন ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের একটু পরে। সো এই দেখুন কুলিং কয়েলে যা নোংরা ছিল তাও আমি বের করে দিয়েছি, কোনো রকম কোনো প্রবলেম নেই আর মেশিনে। আর এই যে দেখুন ব্লোয়ারটা, ব্লোয়ারেও নোংরা ছিল ভালোই, আমি সেটাও ক্লিন করে দিয়েছি, একদম নতুনের মতো করে দিয়েছি। মেন ক্লিন করতে হবে আউটডোর, কারণ আউটডোরে একদম দেখুন এই যে এইখান দিয়ে ফুটোটা দিয়ে দেখুন একদম কালো গাদ বেরাচ্ছে, মানে এতটাই নোংরা ছিল আউটডোর মেশিনটা যে আমার মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এই আউটডোর মেশিনটা ক্লিন করতেই চলে গেছে। আপনারা অবশ্যই অবশ্যই বারবার করে বলছি যে ইনডোর আউটডোর দুটোই ধোবেন, দুটোরই ভ্যালু আউটডোরের যতটা ইনডোরও ততটা, কিন্তু আউটডোরের ইনডোরের থেকেও বেশি ভ্যালু আউটডোরের। আপনারা আউটডোরটা ভালো করে ক্লিন করাবেন, ইনডোরটাও করাবেন। সো এই দেখুন আমার আউটডোর ক্লিন করা কমপ্লিট। আর এই যে আমি কভারগুলোও ধুয়ে নিচ্ছি, কভারগুলোও মেবি খোলেনি, কারণ কভারগুলো আমি অনেক জায়গা নোংরা পেয়েছি অনেকটা করে। সো আমি কভারগুলো আমি আমার দিক দিয়ে পুরো নিট অ্যান্ড ক্লিন করে বা নতুন করে দেওয়ার চেষ্টা করছি মেশিনটা। এই যে দেখুন আমি সমস্ত কভারগুলো আবারও ধুয়ে দিলাম।
এই যে দেখুন পুরো কভারগুলো সব আমার ইনডোর আউটডোর দুটো পরিষ্কার, দুটো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, একদম নতুনের মতো, একদম চিল ঠান্ডা হাওয়া দেবে, আর মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। সো এই দেখুন আমি উপরের জ্যাকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের ইনডোরটার অবস্থা। এই যে আমার জ্যাকেট খোলা কমপ্লিট। এই যে দেখুন ইনডোরটা, ইনডোরটা দেখুন আগে যাও বা নোংরা ছিল, এখন তাও নেই। আর এই যে দেখুন ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ব্লোয়ারটাও বোঝা যাচ্ছে একদম নীল কালারের, একদম নতুনের মতো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন কুলিং কয়েলটা। সো এবার আমি কভারগুলো লাগিয়ে নিচ্ছি, আমার সার্ভিসিং করা কমপ্লিট। এবার কভারগুলো লাগিয়ে নেওয়ার পর আমি আপনার চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কভারগুলো লাগানোর পর আমি চালিয়ে নিয়েছি, চালিয়ে দেখছি একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে মেশিন, আর কোনো রকম কোনো প্রবলেম নেই। এই দেখুন আউটডোরটাও একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি। যেহেতু মইটা কাস্টমার ফেরত দিতে চলে গেছে, যার জন্য আমি উঠে দেখাতে পারছি না। এই যে দেখুন পিছনের কন্ডেন্সারও একদম ক্লিন হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন সামনের ফ্রন্ট লুক। আর এই যে মেশিনটা আমি হাত দিয়েও চেক করে নেবো যে সমস্ত দিক দিয়ে একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে কিনা। একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রত্যেকটা কোণা থেকে, কোনো রকম কোনো মেশিনে আর প্রবলেম নেই। এই যে আমি তবুও আউটডোরটা ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আগে কী অবস্থা ছিল, ভিডিওটা পেছনে টেনে দেখতে পারেন। আমার একদম পরিষ্কার করা complete. Thank you for the watching.